কনফুসিয়াস পাঁচশো একান্ন খ্রিস্টপূর্বাব্দে চীনে জন্মগ্রহণ করা মহান শিক্ষাগুরু, দার্শনিক এবং রাজনৈতিক প্রবক্তা। আজও চীনের কোটি কোটি মানুষ তাকে মহান ধর্মীয় নেতা হিসেবে মান্য করে। তার মা ছেলে জন্মের ঠিক আগের রাতে দেখেছিলেন এক অদ্ভুত স্বপ্ন। স্বপ্নে দেখলেন তিনি গিয়েছেন নি পর্বতে, যেখানে স্বর্গের দেবতারা তার জন্য অপেক্ষা করছিলেন। পথের পাশেই এক অদ্ভুত শিংওয়ালা প্রাণী দেখে বিস্মিত হয়ে পড়েন তিনি। এমন প্রাণী কোনোদিন দেখেননি। তিনি মাথা থেকে ফিতে খুলে সেই প্রাণীটির শিঙে বেঁধে দিলেন। দূরে দাঁড়ানো দেবতারা তাকে নিয়ে পর্বতের গুহায় প্রবেশ করলেন এবং তাকে দ্যুতি ছড়ানো ফুটফুটে এক ছেলে সন্তান উপহার দিলেন। মা সেই সন্তানকে কোলে নিয়ে বাড়ি ফিরলেন। দেবতারা বলে দিয়েছিলেন তার সন্তান হবে এক মস্ত জ্ঞানী মহাপুরুষ। এই স্বপ্নের পরদিনই কনফুসিয়াসের জন্ম হয়। কনফুসিয়াস বড় হল, তার পাণ্ডিত্যের খবর ছড়িয়ে পড়ল দেশ দেশান্তরে। একবার তিনি তার শিষ্যদের নিয়ে যাচ্ছিলেন চীনের তাই পর্বতের দিকে। এমন সময় শুনতে পেলেন কার যেন কান্নার শব্দ। তিনি শিষ্যদের নিয়ে এগিয়ে গিয়ে দেখলেন একজন মহিলা বসে বসে কাঁদছেন। এমন নির্জনে বসে কেন তিনি কাঁদছেন জিজ্ঞেস করতেই মহিলাটি বললেন, তার স্বামী আর শ্বশুরকে কিছুদিন আগেই বাঘে খেয়ে ফেলেছে, আর আজ তার ছেলেও বাঘের শিকার হয়েছে। কনফুসিয়াসের একজন শিষ্য তখন মহিলাটিকে বললেন, এখানে যখন এতই বাঘের উৎপাত, তাহলে তুমি আগে পালালে না কেন? তাহলে তো আজ তোমার ছেলেটাও বাঘের হাত থেকে রেহাই পেত। মহিলাটি তখন উত্তর দিলেন, পালাবো কেন? এখানকার রাজা যে খুব ভালো। এমন ভালো রাজার দেশ ছেড়ে কি পালানো যায়? স্ত্রীলোকটির এ কথা শুনে কনফুসিয়াস খুব অবাক হলেন। তিনি বললেন, এই সাধারণ মহিলার কাছ থেকে তোমাদের অনেক কিছু শেখার আছে। মনে রাখবে, হিংস্র বাঘের চেয়েও যদি কোনো কিছু থেকে থাকে, সে হলো একজন নিকৃষ্ট স্বৈরশাসক। আড়াই হাজার বছর আগে কনফুসিয়াসের এই কথাটিই প্রমাণ করে এখনও তার শিক্ষা কতটা প্রাসঙ্গিক। মহান এই নেতার মৃত্যুও অত্যন্ত অদ্ভুতভাবে হয়েছিল। তার এক শিষ্য গেলেন পর্বতে শিকার করতে। তিনি শিকার করে নিয়ে এলেন এক অদ্ভুত প্রাণী। এমন অদ্ভুত প্রাণী কেউ কোনোদিন দেখেননি। প্রাণীটির মাথায় একটি ফিতে বাঁধা। কনফুসিয়াস কিন্তু তাকে দেখেই চিনে ফেললেন। এর নাম কি লিন। তার জন্মের আগের রাতে তার মা এই জন্তুটিকেই স্বপ্নে দেখেছিলেন, আর স্বপ্নেই তার মা এর শিঙে ফিতে বেঁধে দিয়ে এসেছিলেন। এর কিছুদিন পরেই তিনি শয্যাগত হলেন। মহান এই জ্ঞানীর মৃত্যু হয় চারশো উনআশি খ্রিস্টপূর্বাব্দে। মৃত্যুর পর তার সমাধিতে চীনারা তাই লিখে দিয়েছিল, সর্বশ্রেষ্ঠ ঋষিতুল্য পণ্ডিত, সর্বগুণের আধার এবং সর্বজ্ঞানময় রাজা।